গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি সবাই একটু ভালো আছি। সোনাইয়ের হাতটাও একটু শুকনো হয়ে এসছে, মানে ও তো মলম তো দিতেই দেয় না, ওকে ঘুমিয়ে পড়লে আমরা ডাক্তার আলাদা করে কোনো মলম দেয়নি, বলেছে ঘরে যদি কোনো কাটার মলম থাকে দেবে, নয়তো বা বোরোলিন দেবে। এবার আমাদের যেহেতু কাটাকাটি ধরো না খুব কমই হয়, সেরকমভাবে মলমও নেই, তো সেই জন্য বোরোলিনই দেওয়া হচ্ছে। তো বোরোলিন দিয়েই মোটামুটি আঙুলটা একটু শুকনো হয়ে এসছে। আর সোনাইকে জিজ্ঞেস করলে তো বলে ব্যথা নেই এখন তেমন একটা, মানে ব্যথা নেই তাও কাউকে হাত দিতে দেয় না, মানে বাচ্চা মানুষ একটা ভয় কাজ করেই বোঝেই। তো যাই হোক, বলছে তো ব্যথা নেই, না থাকলেই ভালো বাবা। মানে ওই দুদিন যে কী অবস্থা গেছে তোমাদের আগের ভিডিওতেই বলছিলাম। তো যাই হোক চলো, দুদিন তো সোনাই মানে একদমই ওরও শরীরটা খারাপ ছিল, যেহেতু খাইনি দাইনি, মনটাও বোধহয় খারাপ ছিল, খেলছিলও না কিছু নয়। কিন্তু আজকে সকালবেলায় বলছে আমাকে সোফাটা পেতে দাও, মানে ওই ম্যাটগুলোকে সোনাই সোফা বলে, তো বলছে সোফাটা পেতে দাও। সোফাটা পেতে দিতে খেলনা নিয়ে যেমন প্রত্যেক দিন খেলে ওরকম বসে গেছে খেলতে, আর আমাকে হাত ধরে টেনে টেনে এনেছে, মামাম তুমি আমার সাথে খেলবে না। তো আমিও এখন ওর সাথে খেলবো আর কী করবো বলো। কিন্তু আমার এখনও খাওয়া দাওয়া যদিও হয়নি, 10টা বেজে গেল। মানে বেশ কয়েকদিন 4-5 দিন পর আজকে একটু একটু সূর্য মামার মুখ দেখা যাচ্ছে, যার জন্য একটু ভালো লাগছে। মানে সবসময় একভাবে বৃষ্টি হলে না বিরক্ত লাগে, তো আজকে হালকা হালকা রোদ বেরিয়েছে, খুব তীব্র রোদও নয় আবার মেঘলাও নয়, মানে মেঘলা মেঘলা যেমন রোদ বেরোয় সেরকমই হয়েছে। তো চলো বাইরেটা যাই, তোমাদেরকে একটু দেখাই। ও সোনাইয়ের কাছে বসে থাকতে থাকতে আমার পা ব্যথা হয়ে যাচ্ছে। তো আজকে কাজ ফাজ হয়ে গেছে, যার জন্যই ওর কাছে একটু বসে আছি, এখনও বাজার টাজার কিছু আসেনি। তো এই দেখো আজকে মোটামুটি একটু রোদ হয়েছে। তো রোদ হয়েছে মানে দেখো, ওই দেখো বাইরে আমাদের এখানে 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 সমস্ত জামা কাপড় ভর্তি। সোনাই দেখি তোমার হাতটা একটু দেখিয়ে দাও তো বাবা, এখানটা সরে এসো তো। আর ব্যথা আছে মা? ব্যথা নেই তো? দেখাও আমাকে একটু, দেখিয়ে দাও আমাকে, একটু এসো আমার কাছে, আমি দেখতে পাচ্ছি না, একটু দেখি দেখি। তো এই দেখো হাতটার কি অবস্থা করেছে পাপাতে আর কাকাতে। এই যে এই সাইডটা আর এই সাইডটা দেখিস না, এখানটা সরে, এই যে এইখানটা এই সাইডটা দেখো কি অবস্থা হয়েছে, বাপরে বাপ। আর এই যে শোনা এই সাইডটা দেখো বাবা, এই যে তোর হাতটা দেখলে না আমার গা ফা কিরম সরসর করে ওঠে। তো অনেকটা শুকনো হয়ে গেছে। প্রথম দিন তো হাতের বাঁধনটা খোলাই যাচ্ছিল না, যতবার খুলছি রক্ত বেরোচ্ছে। তো এখন রক্তটা একটু বন্ধ হয়েছে।
আর ওরকম কেমন থেঁতলে মতো, মানে চামড়াটা পুরো উঠে গেছিলো, আর একটুখানি না চামড়া এই সাইডটাতে লেগেছিলো। সোনাই কালকে দেখলাম নিজেই টেনে ছিঁড়ে দিল চামড়াটাকে। মানে ওর চামড়া ফামড়া, চামড়া বলো নখ বলো এইসব নিয়ে ও খুব খুটখুট করে। তো চামড়াটা ঝুলছে দেখে নিজেই ছিঁড়ে দিয়েছে, তো ওটা দেখেই আমরা বুঝলাম নিশ্চয়ই তেমন একটা ব্যথা নেই। আর বোরোলিন দিলে এমনিতেও চামড়াটা নরম হয়ে থাকে, তো একটুখানি টানতে দেখলাম চামড়াটা কেটে গেছে। নয়তো আমি ভেবেছিলাম কাঁচি দিয়ে বা ধারালো নতুন ব্লেড দিয়ে কেটে দেবো, কিন্তু ও আর করতে, ডাক্তারকেই সেদিন বলেছিলাম, কিন্তু ও হাতের বাঁধন সেদিন খুলতেই দেয়নি। ডাক্তার বললো ঠিক আছে থাক, তোমরাই দেখে শুনে পরে একটা কিছু করে দেবে। তো ও আমাদেরকে আর করতে হয়নি, ও নিজেই কেটে দিয়েছে। তো যাই হোক চলো, আজকে সানডে, মাটন তো হবেই, এখনও বাজারে আসেনি তোমাদের বললামই। তো আজকে আমি আবার ডাক্তারের কাছে যাব আমার জন্য।
কি গো?
হ্যাঁ বাবা,
আমি সব ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ তুমি তো গুড গার্ল।
এটা হরিতে বলে এটা।
হ্যাঁ হ্যাঁ, আমার সোনা কত কাজ করে সারাদিনে, কত কথা বলে। হাতটা কেন খাচ্ছ? তো আজকে ডাক্তারের কাছে যাব একটু নিজের জন্য, কারণ কদিন ধরে মাথাটা ভীষণ ঘোরাচ্ছে। বলছি যাওয়ার কোনো দরকার নেই, কিন্তু শুভেন্দু তো নিয়ে যাবেই। তো মানে মাথা ঘোরাচ্ছে বলতে কী বলতো, এক একবার এরকম হয়, হয়তো উঠে পড়লাম মাথাটা একটু ঘুরে গেল, কিন্তু যখন হচ্ছে না এক নাগাড়ে যেন ঘুরতেই থাকছে ঘুরতেই থাকছে। শুয়ে পড়ছি, শুয়ে পড়লে মানে একভাবে হয়তো শুয়ে আছি, পাশ ঘুরলেই পুরো মাথাটা একদম ঘুরিয়ে দিচ্ছে, মানে নড়াচড়া করলেই মাথা ঘুরছে।
মাম্মা, তুমি আমার তুমি খেলবে না আমার সঙ্গে?
হ্যাঁ খেলবো তো।
চলো চলো।
আচ্ছা
চলো মামা, গুছিয়ে দিচ্ছি।
তুমি সব, এ বাবা সোনা লুডোটা কি করেছো? ইস, আবার নখ খাই, আমি বকবো এবার।
দেখো, তুমি কেন বসো না।
চলো সোনার সাথে একটু খেলি, পাখাটা চালাই, অনেকক্ষণ তোমাদের সাথে কথা বলছি তো ভীষণ গরম হচ্ছে। আচ্ছা আমি বসছি। কি রান্না বান্না হবে আজকে? সানডে তো,
আর যে গুটি রান্না হবে।
আজকে লুডোর গুটি রান্না হবে। তো চলো গুটি রান্না করি, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই যে এখানে করলা কাটা হয়ে গেছে, আজকে হবে করলা ভাজা আর মাংস।
আর গুটি রান্না।
আজ আমার সোনাই কি রান্না করেছে? এখানে এখন রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে কই দেখি। ও বাবা, এই তো দেখছি বিম কড়াই দিয়ে লুডোর গুটি দিয়ে হাঁসের মাংস। কি কষা না ঝোল?
ঝোল।
ঝোল হচ্ছে। আচ্ছা এখনো সেদ্ধ হয়নি নাকি? কালারফুল মাংস দেখো, লুডোর গুটি দিয়ে বিম কড়াই দিয়ে হাঁসের মাংসের ঝোল। হোক হোক হোক।
তো এদিকে সোনাইয়ের রান্না বান্না দেখতে দেখতে এদিকে দেখো আমাদেরও বাজার এসে গেছে। আর তোমাদের বলছিলাম মাটন হবে, কিন্তু আজকে এনেছে চিকেন, যেটাতে আমি খুব খুশি হয়েছি কারণ আমার চিকেনটাই সবথেকে বেশি ভালো লাগে। তো এখানে দেখো আলু ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা, আর মাংসের জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো এখানে পেস্ট করা আছে। আর এই যে ছোটো ছোটো চিকেনের টুকরোগুলো দেখছো, এগুলো সোনাইয়ের খাবারে দেওয়া হবে। এই যে আমাদের চিকেন রেডি হয়ে গেছে আজকে। তো এটা আর একটু ঝোলটা মরবে, তারপরেই নামিয়ে নেবো। তো লাল লাল হয়েছে একদম, দেখতে পাচ্ছ। আর এদিকে গ্যাসের অবস্থা ভীষণ খারাপ,
A few moments later.
কী যে একটা নতুন প্রবলেমের মধ্যে পড়েছি বুঝতে পারছি না। কালকে সোনাই ঠিকঠাক খেলো, আজকে সকালে ঠিকঠাক খেলো, কলা খেলো না, পুরো কলাটা ফেলা গেল, দুপুরে ভাতটাও খেলো না। কী হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। ওষুধ খাচ্ছে, তো সকালে যে মানুষ খায় সে মানুষ বেলায় কী হয় বলো? এমনিই মন মেজাজ ভালো নয়, শরীর ভালো নয়, তার উপর যদি এরকম ডিস্টার্ব করে কী অবস্থা হয় বলো তো, ভাল লাগছে না। তো খাওয়াতে বসেছিলাম অনেকক্ষণ, এদিকে রান্না বান্নাও হয়ে গেছে, দেখলে তোমরা। তরকারি বসিয়েই ওকে খাওয়াতে বসেছিলাম, খেলো না বলে আমি ফেলে দিয়েছি। এক গালও যে মানুষ ঘিরছে না, তার কাছে বেকার টাইম ওয়েস্ট করে কী হবে বলো? মুখে নিয়ে বসে থাকে কিছুক্ষণ পর পর ঘেটে, সেটা আলাদা ব্যাপার, এক গাল খাবার মানে প্রথম গালটাই ঘিরছে না। তো সেই জন্য আমি সব খাবার রেখে দিয়েছি, আমার ভাল লাগছে না, আমি আর খাওয়াইনি। তো এখন স্নান করবো। তো দেখতেই পাচ্ছ মাথায় ঝাপঝাপে করে তেল মেখে নিয়েছি, কারণ একটু শ্যাম্পু করবো, মাথাটা না ভীষণ দপদপ করছে। কয়েকদিন এই জ্বর জ্বর করে তো শ্যাম্পু করাই হয়নি। আজকে ভাবছি যা হবে হবে, রোদ যখনকে করেছে ওয়েদার ভালো আছে, শ্যাম্পুটা করেই নি, তারপর যা হবে দেখা যাবে। তো চলো স্নান টান করি। কাকা তারকেশ্বর যাবে বলে রেডি হচ্ছে, তার গামছা নিয়ে এখন দেখো কেমন কাপড় পরে ফেলেছে। আর এদিকে গরমে পুরো ঘেমে যাচ্ছে একদম।
I I A T
আর কি হচ্ছে এটা?
না বল দিয়ে।
না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে, ওরে ভোঁদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। ডাক্তার দেখাতে বেরোবো এখন। আকাশের পরিস্থিতি দেখো, রোদ থাকতে থাকতে হঠাৎ করে কি অবস্থা, হঠাৎই 5-7 মিনিটের মধ্যে দেখো। কি করে যাব আমি এখন ওটাই ভাবছি, না গেলেও নয়। তুই কোথায় যাবি আগে আমাকে বল।
কোথায় যাবো?
ও নিজেই জানে না কোথায় যাচ্ছে।
Thank you baby.
তুমি যাবে? তুমি যাবে আমার সঙ্গে?
আমি তোর সঙ্গে যাবো না, তুই আমার সঙ্গে যাবি,
আমি তোমার সাথে যাব।
সেটাই বল। ছাতাটা নিয়ে কি নড়তে পারছিস না? চল চল চল।
চলো।
বৃষ্টি কি আদৌ থেমেছে গো?
মনে তো সেরকমই হয়।
বেরিয়ে কতক্ষণ হয়ে গেল আমরা বসে আছি, দেখো পাখার হাওয়াতে আমার চুল টুল ঘেঁটে যাচ্ছে। এই ভাত টাত খেয়ে এতক্ষণ বেরিয়ে বসে থাকলে আর যেতে ইচ্ছে করে বলো?
কি জানি থেমেছে নাকি, চলো বেরোই আগে।
তো বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা এখানে পৌঁছে গেছি যেখানে ডাক্তার বসে। তো একটা আজকে প্রবলেম হয়ে গেছে, ডাক্তার যেখানে আগে বসতো সেখানে এবারে বসেনি। আর অনেক দিন যেহেতু আমি দেখাইনি, আমার অতটা জানাও ছিল না। তো প্রথমে সেখানে গেছি, তারপর এখানে এসেছি, যার জন্য শুভেন্দু একটু ভিজে গেছে। আমরা দুজনে পিছনে ছাতা ধরে বসেছিলাম, তাই আমরা ভিজিনি। তো যাই হোক, এখানে এসে একটু ওয়েট করতে হলো, কারণ আমাদের নাম ডাকা হয়ে গেছিলো, যার জন্য একটু বসেছিলাম। তারপরেই আমাদের তাড়াতাড়ি দেখে দিয়েছিল দু একজনের পরে। আর ভেতরটাই বসার রুম, কিন্তু ভেতরে যেহেতু এসি চলছিল এই ঠান্ডার ওয়েদার, আর সোনাইকে নিয়ে ভেতরে ঢুকলাম না, বাইরেটাতেই বসেছিলাম। আর একজন পেশেন্ট এসেছে যাদের টোটো করে আসছিলো, তাদের টোটো উল্টে গেছিলো। তো সেই গল্পটাই এখানে বসে বসে শুনছিলাম।
টিপ টিপ করে বৃষ্টি পড়ছে এখন। ওই ওই আমার ব্যাগ নিয়ে কি করছিস? ওই
চলো
আবার টিপ টিপ করে বৃষ্টি এসেই গেল।
ছাতা টানাবে।
ছাতা ডিকিতে, আমি এখন বৃষ্টিতে ডিকি খুলবো। খুলে রেখে গেলে? ইস, ছাতাটা যাওয়ার সময় ভিজে গেছে। আমরা যাওয়ার সময় ছাতা খুলে তারপরে গেছি। কি বলো তো, সকাল থেকে কত রোদ ছিল। গালে যাচ্ছে একটু গো, গালে যাচ্ছে কি জল? তাড়াতাড়ি নাও। বড় হয়ে গিয়ে এখন ফিটিং বোতলে খাওয়ার ইচ্ছে জেগেছে মেয়ের আমার, তাও কি খাবে না জল। নাও নাও নাও, তাড়াতাড়ি খাও। আর গলায় গামছা, কি গো কি গো দেখো,
হুম, ঠিক আছে, গুড গার্ল এখন।
ওকে রুমালটা দাও। বাবু তুমি বড় হয়ে গেছো, এল্লা এল্লাই খেয়ে নাও। আর মামামকে দরকার নেই তো? দরকার নেই? ঘাড় নাড়াচ্ছে দেখো, ঘাড় নাড়াচ্ছে, দরকার নেই।
বলো হ্যাঁ আছে।
আরে তুই জল খাচ্ছিস না আঙুল খাচ্ছিস?
আমুল।
আঙুল খাচ্ছিস? এই এই ওকে ওর বোতলটা দাও, ওরম করে হবে না, একটুও জল শেষ হচ্ছে না। গুড ইভিনিং এভরিওয়ান, অনেকটাই সন্ধে হয়ে গেছে আর কি, তোমাদের সাথে কথা হয়নি, মানে সন্ধ্যে টিফিন টিফিন আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। তো অনেকক্ষণই খেয়েছি, তো খেয়ে দিয়ে শুভেন্দু এখন গেছে একটু দুর্লভপুর, তো একটু দরকারই আছে। আসলে সন্ধ্যে থেকে আর ভিডিওটা শুরু করা হয়নি, মানে বাড়িতে ঢুকতেই না সেই কথাটা আবার মনে পড়ে গেছে, মানে ওই যে দাদাটার কথাটা মানে এতটাই চোখের মধ্যে ভাসছে, মানে ডাক্তারখানা যখন গেছিলাম বাইরে ছিলাম তো অতটা মনে হচ্ছিলো না, যা ঘরে ঢুকে গেছি, এবার কেউ যেহেতু ছিল না, আমি আর শুভেন্দুই ছিলাম, তো দুজনে সমানে ওদের কথা নিয়েই সমস্ত কিছু দেখবে, একটা কৌতূহল থাকে, আলোচনা করছি এই এইভাবে হলো, কেন কেউ বারণ করলো না, কেন কারো বারণ শুনলো না, কেন গেল অত রাত্রিরে, তো এরকম মানে নানা রকম কথা মাথার মধ্যে ঘুরছিল। আর একটা যেটা নতুন কথা আমি জানতে পারলাম, আমি প্রথমে জেনেছিলাম যে একলা ছিল, কিন্তু একলা ছিল না, ওর সাথে আরেকজন বন্ধু ছিল যে কিনা স্পট ডেড ছিল, আর ও নাকি বেঁচে ছিল। 2:30 নাগাদ অ্যাক্সিডেন্টটা হয়েছে, তো ভোরবেলা বললো মরেছে, মানে এদিক ওদিক করে নাকি ছোটাছুটি করেছে, কেউ বাঁচাতে পারেনি, বলছে পেটের ওপর থেকে লরি চলে গেছে। তো জানি না কি হলো বাবা, আমার কেমন গা ফা কাঁটা দিচ্ছে। তো এই সমস্ত নিয়ে আলোচনা করতে করতে আর মনেই ছিল না যে আজকে কোনো ভিডিও শ্যুট করছিলাম। তো যাই হোক, এখন তো সময় সোনাইকে খাওয়ানোর, তো ওকে খাওয়ানোর টাইম হলেই আমার যেন কি ভয় লাগছে যে আদৌ খাওয়াতে বসলে খাবে তো, খাবারটা নষ্ট হবে না তো। খাবার নষ্ট করলে সত্যিকার কথা সেটা বড়ই হোক বাচ্চা হোক আমার ভীষণ গায়ে লাগে, মানে যতটুকু খাবো নিলাম ঠিক আছে, কেউ যদি খাবার নষ্ট করে আমার খুব রাগ হয়। আর আমার সোনাইকেও আমি চেষ্টা করি একটু অল্প অল্প করে করে যেন পুরোটা খায়, খাবার যেন ফেলা না যায়। তো এই কদিন সোনাইয়ের জন্য প্রচুর খাবার নষ্ট হচ্ছে, একদমই খাচ্ছে না। তো আজকেও তোমাদের দুপুরবেলা বললাম যে প্রবলেম করেছে, বিকেলে তোর পাপা দুধ বিস্কুট খাইয়েছে, তবুও অল্প একটু খেয়েছে। এবার এই রাত্রিবেলা এখন সেও নেই, এবার আমি একলা মানুষ কী করবো বুঝতে পারছি না। এবার অন্যদিন দাদা থাকে, আজকে তো দাদাও নেই, তারকেশ্বর গেছে। এখন খাওয়াতে বসবো, মানে একটা যুদ্ধ। এখন বাজে 8:30, তো এখন খাবারটা রেডি করবো। আজকে ওর জন্য ডালিয়া করেছি, ভাত আর করছি না, ভাতের রিস্ক আমি নিচ্ছি না, কারণ ভাতটা না একটু খেতে ওর বেশি প্রবলেম হয়। ডালিয়াটা হলে একদম পুরো গলে ফ্যান হয়ে যায়, তো ওটা তবু আর কি আমার মানে একটু সাহস থাকে যে ওটা খেতে পারবে। তো যাই হোক, দেখি এখন কি হয়, খাওয়াতে বসবো, খাবার টাবার রেডি করবো। তো তোমাদের সাথে মিডিলে একটুখানি কথা বলে নিলাম। আর আমাদের রান্নাবান্না এখনও হয়নি, আমাদের রান্নাবান্না বলতে ওবেলার মাংস তো আছেই, শুধুমাত্র ভাত হবে, যেটা এখনও পর্যন্ত বসেনি, কারণ এখন সবে বললে আমি 8:30 বাজে, তো 9টা 9:30 নাগাদ ভাত হবে, যেহেতু শুধু ভাত হবে। তো চলো ভাবছি আজকের ভিডিও এখানেই এন্ড করবো। জানি না ভিডিওটা হয়তো একদম ছোট্ট হয়েছে, কারণ আমি যে ডাক্তারখানায় গিয়েছিলাম অনেক ওষুধ টষুধ কিছু এখনও দেখাই হয় না, কখন কী খেতে হবে না হবে, তো ওগুলো সমস্ত কিছু দেখি কখন কি আছে, সোনাইয়ের ওষুধ খাবো, আমার অনেকটা মানে একটি ঝামেলার ব্যাপার। পরের আদৌ ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না কি জানি না, তাই ভিডিওটা আমি আজকে এখানেই এন্ড করছি। ভিডিওটা কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর পরের ভিডিওতে তোমাদের সাথে তো দেখা হচ্ছেই। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা সবাইকে।